দেশত গরের কুরিকুরা সরদারি, গাই গরুয়ে বিরিশ দুঁরার শিং মারি। দেশত গরের কুরিকুরা সরদারি, গাই গরুয়ে বিরিশ দুঁরার শিং মারি। জাত বংশ লই দের হারাহারি, হতজন মাস্টর অইয়ে ফন্না ন ফরি।
লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটার ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটা অই যার চৌধুরী।
বাফে গরে ফরর ঘরত দিন মজুরি হাম, ফুয়ায়ে চলের ফরর গুলই তেও দেহার দাম। বাফে গরের ফরর ঘরত দিন মজুরি হাম, ফুয়ায়ে চলের ফরর গুলই তেও দেহার দাম। তার বাফ দাদায়ে নাম জুড়াইয়ে আদা বিয়ারি।
লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটার ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটা অই যার চৌধুরী।
লেখাফরার ল ন জানে বুঝার শিক্ষার মান, নাটার ফুয়ার চলাফিরা রাজা বাদশার নান। লেখাফরার ল ন জানে বুঝার শিক্ষার মান, নাটার ফুয়া বাফ জমাইয়ে বাদশা সুলেমান। তেও চলের নামি দামি মাইনষর বেশ ধরি।
লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটার ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটা অই যার চৌধুরী।
হাম হরস ন গরে নাটা ঘুরিবো বেকার। ফুসার গইল্লে জুয়াব দিবো হাম আছে হয় তার। হাম হরস ন গরে নাটা ঘুরিবো বেকার। ফুসার গইল্লে জুয়াব দিবো হাম আছে হয় তার। মানা ফাইলে টানে গুল্লি ইতে হাইয়া কিস বিড়ি।
লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটার ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটা অই যার চৌধুরী।
বংশগত যারাই আছে জাতে চৌধুরী, তারার নামান বিনা জুতে লই যার গই হারি। বংশগত যারাই আছে জাতে চৌধুরী, তারার নামান বিনা যুদ্ধে লই যার গই হারি। কেউরে কিছু ন হই তারা থাইক্কে চুপ মারি।
লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটার ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি ফনির ফুয়াইন চৌধুরী। লেঙ্গা মারের বলদ লাতি নাটা অই যার চৌধুরী।